আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি ইমরান আছি আপনাদের সাথে crypto legend YouTube channel থেকে। সো আজকে যে প্রজেক্ট নিয়ে কথা বলবো, প্রজেক্টের নাম হচ্ছে Rubi Mining Platform. এই প্ল্যাটফর্মটা বিগত আরও অনেক আগ থেকে শুরু হয়েছে। যে এই যে রুবি টোকেনটা আছে, এটা কিন্তু বর্তমানে এটা কিন্তু পিটিভি হচ্ছে, ঠিক আছে? মানে আনঅফিসিয়ালিভাবে কিন্তু এটা প্রায় মতো কেনাবেচা হচ্ছে, একে মেবি প্রায় $20 মতো এরকম সেল হচ্ছে। আশা করা যায় এটার দাম আরও বাড়তে পারে, ঠিক আছে? সো দেরি না করে অবশ্যই রুবি মাইনিংটা আপনারা স্টার্ট করে দিন এবং আর্নিং করা শুরু করুন। সো কীভাবে আর্নিং করবেন, কীভাবে অ্যাকাউন্টটা তৈরি করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেখাবো। এবং যাদের কেওয়াইসি ভেরিফাইড নিয়ে সমস্যা, আজকের এটাতে ডিটেলসে আলোচনা করবো। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সর্বপ্রথম এখান থেকে আমাদের যে রেফার কোডটা আছে ওটা কপি করে নেবেন। ওটা কপি করে নিলে এখানে সরাসরি আপনি যে লিঙ্ক দিচ্ছি ওইখানে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নেওয়ার সাথে সাথে এটা আপনাদের এখানে আনইনস্টল করা থাকবে বা ইনস্টল করতে বলবে, আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করে দিবেন। সো এখানে আপনারা তো প্রথমে আসলে এরকম স্টেপলি মানে গ্যালারিটা দেখতে পারবেন। এখানে লেখা আছে রেজিস্ট্রেশন অপশন, রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে এখানে গুগলটা সিলেক্ট করতে বলবে। আমি মনে করি গুগল সিলেক্ট করলে এটা একটা সিকিউর সিস্টেম, যে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। সো আপনি গুগলে একটা যে কোনো জিমেল দিয়ে আপনি এটা লগ ইন করে নেবেন বা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার জন্য আমি এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে নিচ্ছি। জিমেলটা সিলেক্ট করা হয়ে গেলে এখানে কিছু ইনফরমেশন বা কন্টিনিউ করতে হবে। সো আপনারা যখন গুগল দিয়ে সাইন আপ করবেন এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন অপশনে তো আপনার জিমেলটা দেখাবে। এখানে আপনি একটা ইউজার নাম সেট করে দিবেন। তো আমি ধরেন ইউজার নাম একটা সেট করে দিলাম টিউটোরিয়াল 123, ঠিক আছে? এটা অ্যাভেলেবেল আছে কিনা ওইটাও দেখে নেবেন। এখানে নাম্বার সিলেক্ট করে দিবেন, দেশ সিলেক্ট করেন আপনি, নাম্বারটা কিন্তু দিতে হবে। সো আমি আমার কান্ট্রি যখন বাংলাদেশ, আমি বাংলাদেশটা সিলেক্ট করবো। বাংলাদেশটা সিলেক্ট করে এখানে যে কোনো একটা নাম্বার আপনার দিয়ে দিবেন ভেরিফিকেশনের জন্য, দিয়ে দিলাম। এখানে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপরে এখানে রেফার কোডটা বসে দিবেন, যে আমাদের রেফার কোডটা আছে ওইটা বসে দিবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে আসলে সর্বপ্রথম তো এটা কপি করে নিতে বলছিলাম, এই দেখেন ইমরান 122, এটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করে দিলে কন্টিনিউ করে দিবেন, ঠিক আছে? এরপরে কনফার্মে ক্লিক করলে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে সাইন ইন ক্লিক করে দিয়ে আপনারা পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নেবেন। সো মাইনিংটা আমি অ্যাভেলেবেল করে দিচ্ছি। এখানে নোটিফিকেশন আসছে, ওটা এগ্রি দিয়ে দিই। হ্যাঁ, আমাদের মাইনিংটা পারফেক্টলি চালু হয়ে গেছে, ঠিক আছে? এখানে আপনার ব্যালেন্স দেখাবে যে কতটুকু আছে না আছে, এগুলো দেখাবে এখানে। আর এখানে প্রাইসটা উঠবে, এখানে ডেলি কত করে দিচ্ছে এটা উঠবে, আপনার রেফারে কত আছে এটা দেখাবে, আর এটা টাইমিং, আর এখানে আপনি কোন গ্রুপের সাথে এটা আছে এটা দেখাবে, এতটুকু আর কি। এরপর আসেন মেইন টপিকস, আমরা কিন্তু এখন ডিসকভার ডিসপ্লেতে আছি। যাই হোক, আমরা যদি এখন আমাদের মেন আইকনে ক্লিক করি, এখানে আপনার ওই ইন্টারফেসটা যে কতগুলো আপনার এখানে ইয়া হইতেছে, কাউন্ট হইতেছে, আপনার রুবি কয়েন গ্রুপে কোন গ্রুপ আছেন, এই নানান কিছু আর কি। যাই হোক, মূল কথায় আসি। এখানে যে আপনি কেওয়াইসির সিস্টেমটা, এখানে যদি আপনি ইউজার ভেরিফিকেশন দেন এটা লোডিং হচ্ছে, ঠিক আছে। উপরে দেখেন এটা কিন্তু লোডিং হচ্ছে, not verification দেখাচ্ছে। সেখানে not verification দেখাচ্ছে কেন? আমি যদি এখানে ক্লিক করি, এই দেখুন এখানে কিন্তু বলতেছে মানে আপনাকে 30 দিন পর্যন্ত এটা অ্যাক্টিভ থাকতে হবে, বা এটা মনে হয় মেবি একজনকে ইনভাইট করতে হবে, এরকম আর কিছু আর কি। যাই হোক, এটা যাদের দিচ্ছে এটা মনে হয় ওদের সিস্টেমের মধ্যে কোনো একটা সমস্যা হচ্ছে, ওই কারণেই কেওয়াইসিটা আস্তে আস্তে হয়তো দিবে। যারা নতুন করে করবে এখন হয়তো একটু লেট হতে পারে, কিন্তু আমি মনে করি খুবই শীঘ্রই তারা কেওয়াইসিটা দিয়ে দিবে। সো এখন পর্যন্ত যারা জয়েন করেন অবশ্যই জয়েন করে কাজ শুরু করে দিন। যখন আস্তে আস্তে সবারগুলা কেওয়াইসি হবে, আপনাদেরগুলাও কেওয়াইসি করে আপনারা তখন যে টোকেন রবি টোকেনটা আপনারা কালেক্ট করবেন ওইটা কিন্তু পিটিপি করে সেল করতে পারবেন, ঠিক আছে। এটা নিয়ে কোনো টেনশন করবেন না, আমি নিজে হলেও আপনাদের থেকে কিনে নিব, ঠিক আছে। রবি কয়েন আমি নিজে কিনবো, প্রয়োজন আপনি আমার কাছে সেল দেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, আমি নিব। সো আমাদের এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির উপর যদি আমরা ক্লিক করে দিই, এখানে আপনি চাইলে আপনার সিকিউরিটি সিস্টেমটা হার্ড করে নিতে পারেন। এটা আমি মনে করি সিকিউরিটি সিস্টেমটা ভালো করে করে নিলে ভালো হয়। আসি ওয়ালেটের উপরে, এই ওয়ালেটে একটু আপনার ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। এটা যদি ওয়ালেটের উপরে ক্রিয়েট করেন, আপনার এখানে এগ্রি দিয়ে দেবেন, কনভার্ট করে দিবেন, এরপরে আপনি এটা কন্টিনিউ করে দিবেন। এখানে যে কোনো একটা উপরে সিলেক্ট করলে হবে। যাই হোক করে দিয়েছি। এখানে একটা কথা বলি, এই যে প্রাইভেট কিগুলো আছে এগুলো কিন্তু আপনাকে কপি করতে হবে প্লাস ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তারপর হ্যাশ কি, এরপরে কিউআর কোড, এই তিনোটাই কিন্তু আপনাকে নিতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। সো আপনি এগুলো সবগুলা নিজ দায়িত্বে করে নেবেন। সো আমি এখন আমার মেন অ্যাকাউন্টের মধ্যে আছি, আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আসে মেন টপিকসে, আপনি কিভাবে এই টোকেনটা সেল করবেন বা কোন টোকেনটা সেল করবেন। এখানে আরো 4টা টোকেন আছে, আপনি সেল করতে পারবেন এখানে আরবিএলটা, ঠিক আছে, ক্লিয়ার তো? আরবিএলটা আমার এখানে হয়তো আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয় নাই, কেওয়াইসি, ওই কারণে পুরো ইয়াটা দেখাচ্ছে না। আপনি এখানে যখন আপনার ইয়াটা চলে আসবে, ঠিক আছে, মানে আরবিএল টোকেনটা চলে আসবে আপনার ভেরিফিকেশন পরে, মানে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে যখন এটা আসবে, আপনি এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে আপনি এটা যাকে দিবেন, আমাকে দেন বা অন্য কাউকে দেন, আপনি সেন্ড করতে পারবেন, ঠিক আছে, ওয়ালেট অ্যাড্রেসটা নিয়ে। আর যদি রিসিভ করতে চান, আপনি এই মুহূর্তে কিনতে চান কারো কাছ থেকে, তাহলে রিসিভ অপশনে গিয়ে এটা কপি করে ওটা দিয়ে দিলে যা শেষ, এতটুকু কাজ, ঠিক আছে। আপনারা সবাই মনোযোগ দিয়ে কাজটা করুন, পরবর্তী আপডেট আসলে অবশ্যই অবশ্যই আমরা জানিয়ে দিব। আমাদের টেলিগ্রামের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।